শহরের এক কোণে থাকতো মান্নান। সে পুরনো একটি রিকশা চালাতো, আর রিকশাটা ছিল খুব পুরনো, রং উঠে যাওয়া আর প্রায় চাকা পাংচার হয়ে যেত। বাজারের নতুন অটোরিকশার ভিড়ে তার রিকশাটা কেউ আর দেখতে চাইতো না। সারাদিন খেটেও সে ঠিকমতো টাকা রোজগার করতে পারতো না। মানুষ তাকে এড়িয়ে চলতো, কারণ তার রিকশাটা ছিল পুরনো আর দুর্বল। একদিন মান্নান একটা জিনিস বুঝতে পারল, সে যদি সবার মতো শুধু যাত্রী টানার চেষ্টা করে, তাহলে এই নতুন গাড়ির ভিড়ে সে হেরে যাবে। তার রিকশা যেহেতু পুরনো, তাই সে এমন কিছু করবে যা অন্য কেউ করছে না। সে সিদ্ধান্ত নিল, সে আর যাত্রী টানবে না। সে তার পুরনো রিকশাটাকে কাজে লাগিয়ে ছোট DeliveryService কাজ শুরু করবে। সে ছোট ছোট পণ্য ডেলিভারি দেওয়ার কাজ শুরু করলো। প্রথম দিকে সবাই হাসত, রিকশা দিয়ে কি ডেলিভারি কাজ করা সম্ভব? কিন্তু খুব দ্রুতই সে সফল হতে শুরু করলো। কেন? কারণ তার রিকশাটা ছিল ছোট, গলিপথে সহজে ঢুকতে পারত, যেখানে বড় গাড়ি ঢুকতে পারত না। তার রিকশা চালাতে তেলের খরচ লাগতো না, তাই সে কম দামে ডেলিভারি দিতে পারত। এলাকার মানুষজনেও তাকে ভালোবাসতে শুরু করলো। মান্নান তার দুর্বলতাকে সবচেয়ে বড় শক্তিতে পরিণত করলো। এক বছর পর মান্নানের আর একটি রিকশা নয়, তার অধীনে এখন আরো তিনটি পুরনো রিকশা চলছে। তার ব্যবসার নাম এখন মান্নানের RickshawDelivery. মান্নান এখন সফল। এই গল্পটি থেকে আমরা শিখতে পারলাম, ধৈর্য ধরার পরেও যদি সফলতা না পান, তাহলে রাস্তা পাল্টান, আবার নতুন করে শুরু করেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইকবাল হোসেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।